চুল পড়া একেবারে বন্ধ হয়ে যাবে। চুল এতটা সুন্দর হবে যে কেউ দেখে অবাক হয়ে যাবে। চুল উঠতে উঠতে পাতলা হয়ে যাচ্ছে, টাক মাথা দেখা যাচ্ছে, এই সকল সমস্যা থেকে মুক্তি দেবে আজকের এই হেয়ার রেমেডি। শ্যাম্পু তো আমরা অনেকে অনেকভাবে করে থাকি, তো এভাবে একটি নতুন উপায়ে শ্যাম্পু করেই দেখুন। শুধুমাত্র শ্যাম্পু করলে হয় না, শ্যাম্পুর সঙ্গে কিছু উপকরণ অ্যাড করে যদি আমরা এভাবে চুল ক্লিন করি তাহলে কিন্তু আমাদের চুল পড়া সমস্যা একেবারে বন্ধ হয়ে যাবে। এখানে আমি একটি বাটিতে নর্মাল পানি নিয়ে নিয়েছি, হাফ কাপের মতো। এই নর্মাল পানির সঙ্গে আমি কিছু উপকরণ অ্যাড করে চুল ক্লিন করার জন্য একটি রেমেডি তৈরি করব। এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি পানির মধ্যে চালের গুঁড়া। এখানে হাফ চা চামচ পরিমাণ অথবা এর থেকেও কম পরিমাণ চালের গুঁড়া মিশিয়ে নেবেন, অথবা ভাতের চাল ভালোভাবে ধুয়ে ক্লিন করে এরপর ভাতের চালের মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে আধা ঘন্টা এক ঘন্টা রেস্টে রেখে দেবেন। এরপর চাল ধোয়া পানি দিয়েও এই কাজটি করতে পারবেন। তা আমি এখানে চালের গুঁড়া অ্যাড করার পর এরপর অ্যাড করে দিচ্ছি লেবুর রস। লেবুর রস চুলে ব্যবহারে চুলের গোড়া মজবুত হয়, চুলে খুশকির সমস্যা থাকলে সেটি দূর হয়ে যাবে। চুলে যখন প্রচুর পরিমাণ খুশকির সমস্যা হয় তখনই কিন্তু প্রচুর পরিমাণ চুল ঝরে। লেবুর রস চুলে ব্যবহার করবেন, চুলে খুশকির সমস্যা দূর হয়ে যাবে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি খাবার চিনি। এখানে 1 চা চামচ পরিমাণ খাবার চিনি অ্যাড করে দিচ্ছি। খাবার চিনি চুলে ব্যবহার করলে চুল সিল্কি হয়, চুলের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি পায়। আমি আজকে যেসব উপকরণ দিয়ে হেয়ার রেমেডি তৈরি করছি সবগুলো উপকরণই চুলের জন্য অনেকটা উপকারী, চুলের সকল সমস্যা দূর করে দেবে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি শ্যাম্পু। এখানে আমি ক্লিনিক প্লাস নিয়েছি, আপনারা যে কোনো শ্যাম্পু অ্যাড করতে পারেন। আপনারা চুলে যে রেগুলার শ্যাম্পু ইউজ করেন সেই শ্যাম্পু এখানে অ্যাড করে দেবেন। তো আমি এখানে মিনি প্যাক দুইটি অ্যাড করে দিচ্ছি। চুলের ধরন অনুযায়ী এখানে শ্যাম্পু কম বেশি হতে পারে। আমরা তো চুল নর্মালি শ্যাম্পু দিয়ে ক্লিন করে থাকি, শ্যাম্পুর সঙ্গে এই উপকরণগুলো অ্যাড করে ঘরোয়া উপায়ে এভাবে শ্যাম্পু করলে আপনাদের চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে। চুলের গোড়া মজবুত হবে, চুল পড়া বন্ধ হবে, চুল সিল্কি লম্বা ঘন হবে। এভাবে যদি আমরা চুল শ্যাম্পু করে থাকি। আমি যেই হেয়ার রেমেডিটি তৈরি করলাম এটি দিয়ে চুল ক্লিন করে দেখবেন, আপনাদের চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে।
প্রথম রেমেডি তৈরি করার পর আমি আপনাদের সাথে 2 নম্বর রেমেডিও তৈরি করে শেয়ার করব। সেটিও চুলের জন্য বেশ উপকারী। সেটি চুলে শ্যাম্পু করার পর ব্যবহার করতে হবে। রেমেডিটি পুরোপুরি তৈরি হয়ে গেছে চুলে ব্যবহার করার জন্য। গোসলের আগে এটি দিয়ে আপনারা চুল ক্লিন করবেন। যেভাবে নর্মালি আমরা শ্যাম্পু করি ঠিক একইভাবে এটি দিয়ে চুল ক্লিন করে নেবেন। এরপর আমাদেরকে 2 নাম্বার রেমেডিটি চুলে ব্যবহার করতে হবে। এতে করে আমাদের এক্সট্রাভাবে কোনো কিছুই চুলে ব্যবহার করতে হবে না, চুল সফট এবং কোমল থাকবে। শ্যাম্পু করার পর আমরা কিন্তু কন্ডিশনার ব্যবহার করে থাকি, আর করতে হবে না। শ্যাম্পু করার পর এই 2 নাম্বার রেমেডিটি চুলে ব্যবহার করবেন। এখানে আমি আরও একটি বাটিতে নর্মাল পানি নিয়েছি অল্প পরিমাণ। এরপর অ্যাড করে দিচ্ছি নারিকেল তেল। এখানে আমি প্যারাশুট নারিকেল তেল অ্যাড করে দিচ্ছি। আপনারা যে তেল চুলে ব্যবহার করেন সে তেল ব্যবহার করবেন, অথবা ভিটামিন ই ক্যাপসুল একটি অ্যাড করে দেবেন। এখানে 1 চা চামচ পরিমাণ নারিকেল তেল আমি পানির সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর আরও একটি উপকরণ এর সাথে অ্যাড করব। মাত্র 3টি উপকরণ দিয়ে 2 নাম্বার রেমেডিটি তৈরি করব। এই দুইটিকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করে দেব অ্যালোভেরা জেল। এখানে কেনা অ্যালোভেরা জেল অ্যাড করবেন। এতে করে এই রেমেডিটি অনেকদিন আপনারা রেখে চুলে ব্যবহার করতে পারবেন। চুলে অনেক রকমের সিরাম এবং কন্ডিশনার ব্যবহার করে থাকি। আমি ঘরোয়া উপায়ে যেটি তৈরি করছি এটি ব্যবহার করার পর আপনারা কন্ডিশনার এবং সিরামের নাম ভুলে যাবেন। এটি চুলে ব্যবহার করবেন, চুল সোজা, সিল্কি এবং সফট থাকবে। এখানে 1 চা চামচ পরিমাণ আমি অ্যালোভেরা জেল অ্যাড করে দিচ্ছি। এখানে চুলের ধরন অনুযায়ী সবগুলো উপকরণের পরিমাণ কম বেশি হলে কোনো প্রকার সমস্যা হবে না। এরপর তিনটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অল্প পরিমাণ পানি, নারিকেল তেল এবং অ্যালোভেরা জেল, এই তিনটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শ্যাম্পু করার পর, চুল ক্লিন করার পর, এরপর ভেজা চুলেই এই রেমেডিটি লাগিয়ে নেবেন। এটি সমস্ত চুলে লাগিয়ে রেখে দেবেন 5 থেকে 10 মিনিট। এরপর আবারও পুনরায় চুল ক্লিন করে নেবেন। এই দুইটি রেমেডি কিন্তু গোসলের সময় ব্যবহার করতে হবে। গোসলের সময় শ্যাম্পু করার জন্য আমরা যে রেমেডিটি তৈরি করেছি সেটি প্রথমে চুলে ব্যবহার করবেন, এরপর পানি দিয়ে ক্লিন করবেন, এরপর 2 নম্বর এই রেমেডিটি 5 থেকে 10 মিনিট চুলে লাগিয়ে রাখবেন। এরপর পুনরায় আবার চুল পানি দিয়ে ক্লিন করে নেবেন। সপ্তাহে অন্তত একবার এটি করার চেষ্টা করবেন। এতে করে আপনাদের চুল পড়ার সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। চুল সিল্কি, সফট, কোমল থাকবে, চুল লম্বা, ঘন, কুচকুচে কালো হবে। নারী পুরুষ সকল বয়সের সবাই সপ্তাহে একটিবার এই দুইটি উপায় চুলে করে দেখুন, আপনাদের চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে।